আজকে বাংলাদেশে সবচেয়ে যেই বাংলাদেশের সবচেয়ে যে বড় নাটকটি মঞ্চস্থ হয়েছে সেটি হচ্ছে জুলাই সনদ, বা কেউ কেউ বলছে এটি আলী রিয়াজের রিয়াজ সনদ সনদ। সো আসলে আমি বলি যে এটি জুলাই সনদ না কোনো কিছু না, এটি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশে যে জুলাই যে সন্ত্রাসী ছিল, জুলাই সন্ত্রাস, সেই জুলাই সন্ত্রাসদেরকে রক্ষা করার জন্য একটা সনদ সনদ আজকে ঘোষণা করা হয়েছে। তো আমি যে কথাটি বলতে চাই যে জুলাই সন্ত্রাসী সহ মোহাম্মদ ইউনূস সহ আমি বলতে চাই যে আপনারা জুলাই সনদ বলেন আর যেই সনদই বলেন না কেন, কোন সনদই এই সন্ত্রাসীদেরকে কোনোভাবেই রক্ষা করতে পারবে না। এই সন্ত্রাসীদেরকে বাংলাদেশে কেউ, পৃথিবীর কেউ এই সন্ত্রাসীদেরকে রক্ষা করতে পারবে না। কারণ আমি বলি কেন পারবে না, শোনেন, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে পনেরোই আগস্টে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে জিয়াউর রহমান ইন্ডেমনিটি দেয় নাই? ইন্ডেমনিটি দিয়েছিল হত্যাকারীদেরকে রক্ষা করার জন্য। রক্ষা করতে পেরেছে? হত্যাকারীদের বিচার হয় নাই, ফাঁসি হয় নাই? হয়েছে। একইভাবে যুদ্ধাপরাধী যারা ছিল উনিশশো একাত্তর সালে, তারা তো দুই হাজার এক সালে ক্ষমতাও ছিল, মন্ত্রী ছিল। জিয়া রহমানে জিয়াউর রহমান তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করেছে, তার স্ত্রী বেগম খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানিয়েছে। তারপরেও কি তাদেরকে এই যুদ্ধাপরাধীদেরকে রক্ষা করতে পেরেছে? পারে নাই। কখনো এই জুলাই সন্ত্রাসীদেরকেও বাংলাদেশে কেউ রক্ষা করতে পারবে না। কারণ আপনি বলেন যে এই পুলিশ যে বাংলাদেশে যে এই জুলাই সন্ত্রাসীরা যে পুলিশগুলো হত্যা করেছে, এই পুলিশ হত্যার কি বিচার হবে না? অবশ্যই সে পুলিশ হত্যার বিচার হবে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, এই যাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার হবে না? অবশ্যই বিচার হবে। আর আইনে আছে যে আপনি একটা বিষয় হচ্ছে যে এটা লিগালি কোনো হত্যা মামলার কোনো টাইম লিমিটেশন নাই। হত্যা মামলা যারা আসামি জীবদ্দশায় তাদের বিরুদ্ধে যে কোনো সময় তাদের বিরুদ্ধে মামলা করা যায়, তাদের বিচারে আনা আওতায় আনা যায়। সো আপনারা মনে করেন না, বাংলাদেশে কেউ মনে করার কোনো কারণ নাই। জুলাই জুলাই সন্ত্রাসীদেরকে বলছি এবং সুদখোর মহাজন ইউনূসকে স্মরণ করাই দিচ্ছি যে আপনি চাইলে ইচ্ছা করলেই এইসব জুলাই সনদ টনদ দিয়ে এইসব পুলিশ হত্যাকারী, বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যাকারী, মানুষের সম্পদ ধ্বংসকারী, দেশ ধ্বংসকারীদেরকে রক্ষা করতে পারবেন। কোনোভাবেই বাংলাদেশে এই জুলাই সন্ত্রাসীদেরকে, জুলাই গণহত্যাকারীদেরকে, পুলিশ হত্যাকারীদেরকে কেউ রক্ষা করতে পারবে না। এই সমন্বয়করা পুলিশ হত্যাকারী, এরা পুলিশ হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। জুলাই সনদ টনদ না দিয়ে এই গাঁটটি
জুলাই সনদ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য।
নতুবা মানুষ যেখানে পাবে সেখানে জুলাই সনদ পুরো ঢুকাই দিবে, বুঝছেন?